ব্যাগেল টুইস্টের গল্প। একদা টুইস্ট নামে একজন দুর্নীতিবাজ কর্মকর্তা বাস করত, যে তার ধৃষ্টতার জন্য কুখ্যাত ছিল এবং গ্রামবাসীদের অশান্তির কারণ ছিল।
তাজা ব্যাগেল, সুস্বাদু তাজা বেকড ব্যাগেল।
আমি তিনটা নিব।
দিচ্ছি।
ওই তো, ওই পার্সিউস, জলদি ওকে গ্রেফতার করো।
আপনি বিনা কারণে মানুষকে গ্রেপ্তার করছেন কেন?
ও আদালতের একজন দুর্নীতিবাজ কর্মকর্তা, তুমি তোমার কাজ করো। ইতর কোথাকার, ওকে বেঁধে ফেলো এখনই। আমি তোমার মতো দুর্নীতিবাজ কর্মকর্তা না। এত বড় সাহস! এই পার্সিউস জীবনে এমন কিছু করেনি যাতে সে অপরাধ বোধ করবে। কখনো কোনো দেশের জন্য এবং দেশের মানুষের জন্য ক্ষতিকর কারণ হয়নি। আমি ভয় পাবো কেন? খুব ভালো, দেখা যাক তুমি মৃত্যুকে ভয় পাও কিনা। প্রহরী, এই ভণ্ডের মুখ শক্ত করে বাঁধো এবং আমার চোখের সামনে থেকে সরাও।
যথা আজ্ঞা।
তোমরা যাও, আমি আসছি।
আরেকজন সৎলোককে গ্রেপ্তার করে নিয়ে গেল। দেশ শেষ পর্যন্ত তাদের সমস্ত লোককে হারাবে। সৎ, ন্যায়পরায়ণ এবং নাগরিকদের পক্ষে যারা কথা বলে, রয়ে যাবে শুধু দুর্নীতিবাজেরা। বিচার ব্যবস্থা কোথায় গেল?
তুমি এটা বললে, এমনকি আমরা সাধারণ মানুষও দেখতে পাচ্ছি যে টুইস্ট দুর্নীতি করছে। তাহলে সরকার এত অন্ধ কেন?
তারা অন্ধ না, তারাও এই কাজের সাথে যুক্ত।
মিস্টার পার্সিয়াস সবসময় একজন সৎ কর্মকর্তা ছিলেন সবকিছু দেখার জন্যে। তিনি মানুষের মতামতকে সম্মান করেন, সমাজের প্রতি নিবেদিত প্রাণ। কিন্তু এরপরেও তিনি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন।
সময় বদলে গেছে। যদি ভালোটা এভাবেই মুছে যেতে থাকে তাহলে জানি না আমাদের ভবিষ্যৎ কেমন হবে।
পার্সিয়সের মতো উচ্চ পদ এবং মেধাবী কর্মকর্তারাও ক্ষতিগ্রস্ত হন। আমাদের মতো সাধারণ মানুষদের কথা ছেড়ে দিন। আমাদের পরিবার এবং আত্মীয়দের সুরক্ষিত করার জন্য আমাদের সতর্ক হওয়া উচিত।
আপনি ঠিক, আমরা অসন্তোষ প্রকাশ করব না। আমরা যদি দুঃসাহসী কিছু করতে যাই তাহলে আমাদের পুরো পরিবারের মৃত্যু ঘটবে।
নিজেদের মধ্যেই রাখাটা ভালো।
জারজ পার্সিয়াস আমার সামনে মহৎ এবং সভ্য আচরণ করার সাহস করে? হা হা হা! যারা আমার বিরুদ্ধে যেতে সাহস করে তারা সর্বনাশা পরিণতি ভোগ করবে। আনুগত্য, সততা, তোমরা সবাই আমার হাতে মরবে। হা হা হা!
মা, আমাকে সাহায্য করো। বাবা, আমাকে সাহায্য করো, আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও।
আমার মেয়েদেরকে ছেড়ে দাও, দয়া করো, দয়া করে ওদের ছেড়ে দাও।
রাক্ষসের দল, দেশের প্রতি শ্রদ্ধা জানানোর নামে তারা নিরীহ মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
যখন থেকে অফিসিয়াল পার্সিয়াস ধরা পড়েছে, সেই থেকে দুর্নীতিবাজ টুইস্ট আরো বেশি আক্রোশজনক হয়ে উঠেছে। এমনকি ও শত্রুর অন্যায়কেও প্রশ্রয় দিয়েছে।
প্রায় প্রতিদিনই অন্যায়ভাবে লোকজন গ্রেফতার হচ্ছে। অল্প বয়সী কন্যাদের পরিবারগুলো সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে। চাঁদা না দেওয়ায় তারা মেয়েদের এভাবে ধরে নিয়ে যায়।
কিন্তু আমরা জনসাধারণ কিছুই করতে পারি না। আমি বিশ্বাস করি এক সময় এমন ভালো কর্মকর্তা নিযুক্ত হবেন যে এই টুইস্টের মতো খারাপ লোকদের থেকে আমাদের রক্ষা করবে।
দুর্নীতিবাজ শয়তান, আমি আশা করি ও যেন নরকে পচে।
প্রিয়, এসব নিজেদের মধ্যেই রাখুন। আমাদের কাজ হলো বেগেল তৈরি করা, তাই আমাদের শুধুমাত্র সেই দিকেই লক্ষ্য করা উচিত।
তার মতো একজন মেরুদণ্ডহীন লোভী জারজ, ওকে আমি তেলের প্যানে ফেলে দিতে পারতাম।
ঈশ্বর, প্রিয়, এমন করো না। আপনি কি চান না আমাদের পরিবার শান্তিতে থাকুক?
আমি দুঃখিত, কিন্তু তার প্রতি আমার ঘৃণা অনেক বড়।
আমরা দুঃসময়ে আছি, যেখানে মন্দ ভালোকে আচ্ছন্ন করে ফেলেছে। আমাদের মতো সাধারণ মানুষদের সতর্ক হওয়া উচিত। বোকার মতো আচরণ করো না, নয়তো প্রিয় তুমি শুধু নিজেকেই কষ্ট দিবে।
এইটা তুমি মেরুদণ্ডহীন লোক, একমাত্র ফুটন্ত তেল তোমার নিষ্ঠুরতাকে পুড়িয়ে দিতে পারে। <laughs>
প্রিয়, বেগেলটাকে এমন অদ্ভুত দেখাচ্ছে কেন?
আমি ওই ব্যাগেলটাকে ওই মেরুদণ্ডহীনের মতো করে বানিয়েছি। সুন্দর না? <laughs>
ঈশ্বর, আমি তোমাকে বলেছিলাম এমন না করতে। কিছু হলে আমাদের শাস্তি হবে।
এটি একটি মেরুদণ্ডহীন মানুষের আকারে একটি ব্যাগেল মাত্র। এতে খুব বেশি ঘাবড়ানোর কিছু নেই। এভাবেই নিজেকে নিয়ন্ত্রণ করলাম। <laughs>
আপনি এবং আপনার গরম মেজাজ, এটি কখনোই পরিবর্তন হবে না।
আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তোমাকে নরকের 12তম স্তরে নিক্ষেপ করা হবে এবং তেলের কড়াইয়ে পোড়ানো হবে। তোমার মতো অধার্মিকের জন্য এটাই শাস্তি।
আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আস্তে কথা বলুন। যদি তারা আপনার কথা শুনতে পায় তাহলে আমাদের পরিবার বড় সমস্যায় পড়বে।
ব্যাগেল, সবাই ব্যাগেল, নতুন এবং মজার সুস্বাদু ব্যাগেল সবাই।
মজার বেকড ব্যাগেল। আসুন, আমাদের তৈরি নতুন ব্যাগেল খেয়ে দেখুন।
এটা কতই না মজার!
আমি শুনেছি যে এই ব্যাগেল এক মেরুদণ্ডহীন কর্মকর্তার প্রতিরূপ টুইস্ট। যেহেতু তার নাম টুইস্ট, তাই মালিক তার সন্তুষ্টির জন্য ব্যাগেলটিকে তেলের কড়াইয়ে টুইস্টেড আকারে বানিয়েছে।
<laughs> দারুণ! আমার রাগ কমাতে আরো কিছু খাওয়া উচিত। <laughs>
নির্বোধ, আমাকে অভিশাপ ও ঠাট্টা করার সাহস দেখায়।
স্যার, আমি এই রটনা শুনেছি, এটা সত্যি নাও হতে পারে।
সত্য কি সেটা বিবেচ্য নয়। বেকারকে ধরতে অবিলম্বে সৈন্যদের পাঠাও। যে তাকে ধরবে তাকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, যথা আজ্ঞা। মিস্টার টুইস্ট বেকারি দম্পতিকে তাকে উপহাস করার জন্য গ্রেপ্তার করার আদেশ দিয়েছেন।
তুমি এখনই গিয়ে ওদেরকে খবরটা দাও যেন তারা পালিয়ে যেতে পারে, অন্যথায় তারা বিপদে পড়বে।
তোমরা দুজন তোমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নাও।
তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি শোনোনি। এখন আমরা কোথায় পালাবো?
আমরা যে কোনো জায়গায় যেতে পারি। আমি বিশ্বাস করি না যে এই পুরো পৃথিবীতে কোনো ভালো মানুষ অবশিষ্ট নেই। অবশ্যই এমন কেউ আছে যে শয়তানের বিরুদ্ধে দাঁড়াবে।
ঈশ্বরের দোহাই লাগে, তুমি কি থামবে? এত কিছুর পরেও তুমি এখনো ওকে অভিশাপ দিচ্ছ?
আমি তাকে আমার মৃত্যুর আগ পর্যন্ত অভিশাপ দেব। ওই দুর্নীতিবাজ ও অসৎ কর্মকর্তার পক্ষে কেউ যেন ওকালতি না করে।
এটা ঠিক, অবশেষে তার শাস্তি হবে। সবাই তাকে বিশ্বাস করে, তাই তারা তোমাদের দুজনকে চলে যেতে সতর্ক করেছে। চিন্তা করো না, এখান থেকে চলে যাও আর অন্য কোথাও গিয়ে কাজ শুরু করো।
সবাইকে ধন্যবাদ আমার পরিবারকে খবরটা জানানোর জন্য।
আর বেশি সময় বাকি নেই, তোমরা দুজন চলে যাও, না হলে সৈন্যরা চলে এলে আর যেতে পারবে না।
হ্যাঁ, আমরা এখন চলে যাব।
রাজধানী থেকে পালানোর পর তারা জীবিকা অর্জনের জন্য বেগেল বিক্রি করতে থাকে, কিন্তু যেহেতু তাদের সবসময় পালিয়ে বেড়াতে হয়, তাই তাদের আর আগের মতো বেগেলকে মানুষের আকারে পরিণত করার মতো সময় থাকে না। তবে মেরুদণ্ডহীন টুইস্টের অনুকরণের জন্য ময়দার তৈরি দুটি লম্বা লাঠি রোল করে। সেই থেকে লোকজন তাদের ব্যাগেল টুইস্ট নামে ডাকে।